তিরমিজির বর্ণনা, মসজিদে কুবার মুসল্লিরা সাহাবারা নবীজির দরবারে গেছে, গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একজন ইমাম দেন, ভালো ইমাম দেন।
তিরমিজির মসজিদে কুবার মুসল্লিরা সাহাবারা নবীজির দরবারে ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভালো ইমাম
নবীজি ইমাম দিছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাজুলুম মিনাল আনসার ইয়াউম্মুহুম ফি মসজিদি কুবা।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কানা রাজুলুন মিনাল আনসার
এক আনসার সাহাবীকে রাসূল মসজিদে কুবার ইমাম বানায়া পাঠাইলেন, তিনিও গিয়ে ইমামতি করেন, নামাজ শুরু করলেন।
কুবা, সাহাবী রাসূল বানায় পাঠাইলেন, তিনিও গিয়ে নামাজ শুরু করলেন।
কিন্তু আশ্চর্যের বিষয় হইল, যেই নামাজই তিনি পড়ান প্রত্যেক রাকাতের প্রথম রাকাতে, প্রত্যেক নামাজের প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, দ্বিতীয় রাকাতেও কুল হুয়াল্লাহ, মাগরিবের নামাজ পড়ান প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, তারপর একটা ভিন্ন সূরা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, তারপর একটা ভিন্ন সূরা।
কিন্তু আশ্চর্যের বিষয় হইল, যেই নামাজই তিনি পড়ান প্রত্যেক রাকাতে, প্রথম রাকাতে, প্রত্যেক নামাজের মাগরিবের নামাজ পড়ান প্রথম রাকাতে আল্লাহ, তারপর একটা ভিন্ন সূরা, আল্লাহ, তারপর একটা ভিন্ন সূরা।
মাগরিবের নামাজ শেষ, এবার এশারের নামাজ শুরু করলেন, প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, এরপর একটা অন্য সূরা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, এরপর একটা অন্য সূরা।
মাগরিবের নামাজ শেষ, এবার এশারের নামাজ শুরু করলেন, প্রথম রাকাতে আল্লাহ, এরপর একটা অন্য সূরা, দ্বিতীয় রাকাতে আল্লাহ, এরপর একটা অন্য সূরা, এবার এশার
এবার এশার চলে গেল, ফজর আসলো, একই হালত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মানে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে, আস্তের নামাজেও কুল হুয়াল্লাহ পড়ে, জোরের তিলাওয়াতেও কুল হুয়াল্লাহ পড়ে।
প্রত্যেক নামাজের প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ, আস্তের নামাজেও কুল হুয়াল্লাহ, জোরের তিলাওয়াতেও কুল হুয়াল্লাহ।
ফাকাল্লামাহু আসহাবু, মুসল্লিরা গেছে, গিয়ে বলে হযরত ইমাম সাহেব আপনার সব ভালো, আখলাক, চরিত্র, স্বভাব সব ভালো, আমলও ভালো, আপনার একটা সমস্যা।
গিয়ে বলে, ইমাম সাহেব আপনার সব আখলাক, আপনার একটা সমস্যা কি?
কি সেটি? আপনি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়েন কেন?
আপনি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়েন, এটা ছাড়তে পারেন।
এটা ছাড়তে পারেন না? সাহাবী কি জবাব দিয়ে দেখেন, ফাকাল, সাহাবী বলে মা আনা বিতারিকিহা, না আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না।
সাহাবী কি জবাব? আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এখন এর জবাবটা শোনেন, শোনেন, কমিটি আসছেন আমার কাছে, মসজিদের কমিটি, শোনেন, ইন আহবাবতুম আন আউম্মাকুম, আমি কুল হুয়াল্লাহ দিয়েই নামাজ পড়াবো যতদিন থাকবো, যদি পছন্দ হয় আমাকে ইমাম হিসেবে রাখতে পারেন।
এখন এর জবাবটা শোনেন, দিয়েই নামাজ পড়াবো যতদিন থাকবো, ইমাম হিসেবে রাখতে
ওয়া ইন কারিহতুম তারাকতুকুম, আমি কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ পড়াবো, যদি আপনাদের ভালো না লাগে বলতে পারেন, আমি ইমামতি ছাড়তে রাজি, সরি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো।
একদম তারা আমি কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ পড়াবো, ভালো না লাগে বলতে পারেন, সরি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো।
দেখেন কি প্রেম কুল হুয়াল্লাহ, ভালোবাসাটা কি আজীব জিনিস।
কি প্রেম কুল হুয়াল্লাহ, ভালোবাসাটাকে আজীব জিনিস।
ইমামতি ছেড়ে দিবে, কুল হুয়াল্লাহ ছাড়বে না।
ইমামতি ছেড়ে দিবে, কুল হুয়াল্লাহ ছেড়ে দিবে।
কিন্তু সমস্ত মুসল্লি এই বিষয়ে একমত, আন্নাহু মিন আফদালিহিম, ইনি যত মুসল্লি আছে সবার ভিতরে ইনি সবচেয়ে বড় বুজুর্গ, এটা সবাই মানে।
সমস্ত মুসল্লি এই বিষয়ে আন্নাহু মিন আফদালিহিম, ইনি যত মুসল্লি আছে সবার ভিতরে ইনি সবচেয়ে বড় বুজুর্গ, এটা সবাই মানে।
ওয়া কারিহু আইয়া উম্মাহুম গায়রু, ইনি ছাড়া অন্য কেউ ইমামতি করুক এটা কেউ চায় না, ইমামতি ইনি করতে হবে।
ইনি ছাড়া অন্য কেউ ইমামতি করুক, ইমামতি ইনি করতে হবে, কিন্তু কুল হুয়াল্লাহ এই বেচারা কুল হুয়াল্লাহ ছাড়বে।
কিন্তু সমস্যা একটা, কুল হুয়াল্লাহ ছাড়তে হবে। এই বেচারা কুল হুয়াল্লাহ ছাড়বে। এভাবেই দিনকাল চলতেছে।
এভাবেই দিনকাল চলছে।
ফালাম্মা আতাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকদিন পরে নবীজি আসলেন মনিটরিং করার জন্য।
নবীজি আসলেন মনিটরিং করার যে একজন দিলাম
ইমাম যে একজন দিলাম রিপোর্ট নেওয়ার জন্য আসছে, কি তার হালচাল, নবীজি আসছে।
কি তার হাল নবীজি আসলেন।
ফাআখবারুহু খাবার। সব মুসল্লিরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইমাম বড় ভালো মানুষ, আমল তার ভালো, আখলাক তার ভালো, চরিত্র তার ভালো, তেলাওয়াত সুন্দর, সব ভালো, একটা সমস্যা কি? ওয়াকানা ইয়াসনাউ যালিকা ফি কুল্লি রাকাআহ, তিনি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে, ফজরেও কুল হুয়াল্লাহ, আসরেও কুল হুয়াল্লাহ, মাগরিবেও কুল হুয়াল্লাহ, এশায়ও কুল হুয়াল্লাহ, এটা তিনি ছাড়ে না। তোমরা কিছু বলো নাই? বলছি। ইনি বলে কি জানেন? সব ছেড়ে দিবে, ইমামতি ছেড়ে দিবে, কুল হুয়াল্লাহ ছাড়বে না। আপনি কিছু বলেন। নবীজি ডাক দিছে, এই দিকে আসো, আমি তোমারে পাঠাইছি, তুমি নাকি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ো। মা ইয়ামনাউকা আন তাফআলা মা ইয়ামুরুকা বিহি আসহাবুক, তোমার সাথীরা, তোমার সাহাবারা, তোমার মুসল্লিরা, তোমার সাথীরা তোমাকে, তোমার মুসল্লিরা কুল হুয়াল্লাহ ছাড়তে নিষেধ করে, তুমি কেন তাদের কথাটা কানে নিচ্ছ না, ছাড়ো না কেন? সাহাবী কিচ্ছু বলে না। রসুল বলে, তাহলে ঠিক আছে, আমার এতটুকু বলো, ওয়ামা ইয়াহমিলুকা আলা লুজুমি হাদিহি সূরা, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়তে তোমারে কোন জিনিসটা উদ্বুদ্ধ করে? ফজরেও কুল হুয়াল্লাহ কোন জিনিসের ভালোবাসায়, এবার আসরেও কুল, মাগরিবেও কুল হুয়াল্লাহ কোন জিনিসের ভালোবাসায়, এশায় কুল হুয়াল্লাহ কোন জিনিসের ভালোবাসায়, সেটা আমাকে বলো। সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এই সূরাকে কি করে বলেন? ভালোবাসে। এই সূরার ভিতরে আমার রবের পরিচয়, এই সূরার ভিতরে আমার রবের ওয়াহদানিয়তের বর্ণনা, আমার রবের জাতের বর্ণনা, আমার রবের সিফতের বর্ণনা। ওগো আল্লাহর রসুল, এই সূরাটা বিশেষ করে আপনার পক্ষ থেকে কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব, এই জন্য আমার দিলের তামান্না, আমার ভালোবাসা, এই সূরা আমি সব নামাজে পড়ব। সুবহানাল্লাহ। এবার রসুল কি বলে দেখেন, এই এলাকার মুসল্লি যাও, তোমরা চলে যাও, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, যাও, এই সূরা ভালোবাসা তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে গেছে। বলেন, কোরআনে আখিরাতের বরকত আছে না নাই? বলেন, আছে না নাই? এই জন্য যেটার বরকত বেশি ওইটা ছেড়ে দিলে শাস্তিও বেশি। ঈমান আনা ফরজ, এটার থেকে ঈমান নিয়ে গেলে যদি ঈমান না আনেন শাস্তি বেশি। কি ভয়ঙ্কর শাস্তি! সূরাতু তাহার মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আমার জিকির থেকে দূরে সরে যাবে, বিমুখ হয়ে যাবে, যে ব্যক্তি আমার জিকির থেকে, এখানে এক অর্থ লেখা হয়েছে কোরআন, যারা কোরআন থেকে দূরে সরে যাবে তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। বলেন, দুনিয়া আখিরাত, দুনিয়া যদি শুধুই মাত্র বরবাদ হইতো, আমাদের আল্লামা আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ হযরত বলেন, যদি কোনো মানুষের শুধু দুনিয়া বরবাদ হতো মনে কষ্ট ছিল না, কিন্তু যদি আখিরাত বরবাদ হয়ে যায় মানুষটার সব শেষ। যে ব্যক্তির দুনিয়াতে শুধুই মাত্র কি বলে মাসের পঁচিশ দিন যার ভালো খাবার জোটে না, কিছু খাবার খাইতে পারে, মাস শেষ হওয়ার আগে আর তার ঘরে খাবার থাকে না, কষ্টে জীবনযাপন করে, তারও হায়াত শেষ হচ্ছে কিনা বলেন?
কিছু খাবার খাইতে পারে, মাস শেষ হওয়ার আগে আর তার ঘরে খাবার থাকে না, তারও হায়াত শেষ হচ্ছে কিনা বলেন?
হচ্ছে। আর যিনি প্রতিনিয়ত গোশত খাচ্ছে ওনারও হায়াত শেষ হচ্ছে।
আর যিনি প্রতিনিয়ত ওনারও হায়াত শেষ হচ্ছে।
দুনিয়া শুধুই বরবাদ হয়ে গেলে কষ্ট ছিল না, আখেরাত বরবাদ হয়ে গেলে আমার সব শেষ।
দুনিয়া শুধুই বরবাদ হয়ে না, আখিরাত বরবাদ হয়ে গেলে আমার আখিরাত বরবাদ হওয়ার সবচাইতে ভয়ঙ্কর তর্জমা লিখেছেন সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ।
আখেরাত বরবাদ হওয়ার সবচাইতে ভয়ঙ্কর তর্জমা লিখেছেন সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ। তিনি বলেন, যারা কোরআন ছেড়ে দিয়ে মৃত্যুবরণ করবে, যারা কোরআনের প্রতি ঈমান না এনে মৃত্যুবরণ করবে, এদের লাশ যখন কবরে রাখা হবে, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ দিবে, তার এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকায়।
তিনি বলেন, যারা কোরআন ছেড়ে দিয়ে মৃত্যুবরণ করবে, যারা কোরআনের প্রতি ঈমান না এনে মৃত্যুবরণ করবে, এদের লাশ কবরে রাখা হবে, কবরের দুই এত জোরে চাপ দিবে এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকায়।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
যারা কোরআন ছেড়ে মৃত্যুবরণ করবে এদেরকে এই চাপটা দেওয়া হবে, এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে।
যারা কোরআন করবে এদেরকে চাপ এক পাজরের হাড় আরেক পাজরের।
তবে হ্যাঁ, শুধুই মাত্র যারা কোরআন ছেড়ে মৃত্যুবরণ করবে এদেরকে কবর চাপ দিবে এমনটি নয়, আপনাকেও দিবে, আমাকেও দিবে, কোরআনওয়ালাকেও কবর চাপ দিবে, ইমানদারকেও কবর চাপ দিবে।
তবে হ্যাঁ, শুধুই মাত্র যারা কোরআন ছেড়ে মৃত্যুবরণ করবে এদেরকে কবর চাপ দিবে এমনটি নয়, আমাকে কোরআনওয়ালাকেও কবর চাপ, ইমানদারকেও কবর চাপ।
বলে হুজুর এটা আপনি কি বললেন, ইমানদারকেও কবর চাপ দিবে?
এটা আপনি কি বললেন, ইমানদারকে কবর চাপ দিবে?
হ্যাঁ দিবে, দিবে যে এটার দৃষ্টান্তটা শুনেন।
হ্যাঁ দিবে, দিবে যে এটার দৃষ্টান্ত
ইরওয়াউল গলিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল, সহিহ হাদিস নিয়ে এসেছেন।
সহিহ হাদিস নিয়ে এসেছে।
ওয়া আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ইলা সাদ ইবনে মুআয হিনা তুফিয়া।
তিনি বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী সাদ ইবনে মুআযের যেদিন ইন্তেকাল হয়ে গেল, হযরত জাবির বলেন, আমরা সাহাবাদের এক জামাত নবীজির সাথে তার বাড়িতে গেলাম।
হযরত জাবের বলেন, সাহাবাদের এক
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, ওনার লাশ সামনে রাখা।
ওনার লাশ সামনে রাখা। আমি শুধু আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য এখন একটা কথা বলবো, কয়েকটা কথা যেগুলো আলোচ্য বিষয়ের সাথে সামঞ্জস্য নয়, কিন্তু বোঝানোর জন্য বলছি।
আমি শুধু আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য এখন একটা কথা বলবো, কয়েকটা কথা যেগুলি আলোচনার সাথে কিন্তু বোঝানোর জন্য।
এই সাহাবীর ইন্তেকালের পর নাসাই শরীফের বর্ণনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, জিবরিল নবীজির কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সাদ ইবনে মুআজ এমন একজন দামি সাহাবী যার মৃত্যুতে তাহাররাকা লাহুল আরশ, আল্লাহর আরশটা আনন্দে কেঁপে উঠেছে,
এই সাহাবীর ইন্তেকালের পর নাসাই শরীফের আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, জিবরিল নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সাদ ইবনে মুআয এমন একজন দামি সাহাবী যার আল্লাহ আনন্দে কেঁপে উঠেছে,
নড়াচড়া করছে আরশ।
নড়াচড়া।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
এখন আরেকটা কথা বলবো, যেটা এটাও আলোচনার বিষয় নয়, কিন্তু যেহেতু এই এই কথার সাথে মিল আছে, এটা আপনাদেরকে বলে দিচ্ছি।
এখন আরেকটা কথা বলবো, যেটা এটাও আলোচনার বিষয় নয়, কিন্তু এই এই কথার সাথে মিল আছে, এটা আপনাদেরকে
সেটি হলো ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ফাওয়াইদ, ওই কিতাবের মধ্যে বলেন, পৃথিবীর মানুষ তুমি তো শুধু হাদিসটা শুনলে, একটু কল্পনা করলে না, ইদা কানা আরশুর রহমান কদ ইহতাজ্জা লিমাউতি বাদি আতবাই, নবীর এক সাহাবীর ইন্তেকালের খুশিতে যদি আল্লাহর আরশটা এই পরিমাণ নাচতে পারে, যেই নাসিব সুসংবাদ জিবরিল আইসা নবীজির কানে দিল, একটু চিন্তা করো তো, ফাকাইফা বিকুদুমি রূহি সাইয়্যিদিল খালাইক, যেদিন আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন সেদিন নবীজির রূহ মুবারক আরশে পৌঁছার সময় আরশটা কি পরিমাণ আনন্দ হয়েছিল।
ইমাম ইবনে কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ ওই কিতাবের মধ্যে পৃথিবীর মানুষ, তুমি তো শুধু হাদিসটা শুনলে একটু কল্পনা করো, ইদা কানা আরশুর রহমান কদ ইহতাজ্জা লিবাদি সাহাবীর ইন্তেকালের খুশিতে যদি আল্লাহর এই পরিমাণ আসতে পারে, যেই নাসিব সংবাদ নবীজির কানে দিল, চিন্তা করো তো, আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় সেদিন নবীজির রূহ মুবারক আরশে আরশটা কি পরিমাণ আনন্দ
কি পরিমাণ খুশিতে নড়াচড়া করছে একটু চিন্তা করো তো।
কি পরিমাণ খুশিতে নড়াচড়া করছে।
ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ লিখেছেন, একজন সাহাবীর মৃত্যুতে যদি আরশ এইভাবে নড়তে থাকে, তো রসুলের মৃত্যুতে আরশটা কি পরিমাণ
রাহিমাহুল্লাহ একজন সাহাবীর মৃত্যুতে যদি আরশ এইভাবে না নড়তে থাকে, রাসূলের মৃত্যুতে আরশটা কি পরিমাণ
নাচানাচি করছে বলেন, শুধু নবীজির মৃত্যুর সুসংবাদের কারণে।
নাচানাচি করছে, নবীজির মৃত্যুর সুসংবাদের কারণে।
এই সাহাবীর ইন্তেকালের পর রসুল বললেন, শোনো, তার মৃত্যুতে আরশ নড়াচড়া করছে, এক নম্বর।
এই সাহাবীর ইন্তেকালের পর রাসূল বললেন, শোনো, তার মৃত্যুতে আরশ নড়াচড়া করছে। এক দুই, এবার রাসূল বলেন,
দুই, এবার রসুল বলে, শোনো, ওয়াশাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, আমার এই সাহাবীর জানাজায় তোমরা যখন যাইবা খুব সাবধানতার সাথে চলাফেরা করবা।
মিনাল মালাইকা, সাহাবীর জানাজায় যাইবা
কেন? ও তার জানাজায় সত্তর হাজার ফেরেশতার আগমন হয়েছে।
তার জানাজায় সত্তর হাজার ফেরেশতার আগমন হয়েছে।
তিন নম্বর, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লাতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা, ওই কিতাবের মধ্যে হযরত লিখেছেন, এই সাহাবীর লাশ নিয়ে যখন সাহাবারা খাটিয়া কাঁধে নিয়ে হাঁটতেছে, এক সাহাবী আরেক সাহাবীকে বলে, যারা খাটিয়া বহন করছে, কিরে, সাদ ইবনে মুআজ সর্দার ছিল, ছত্রিশ বছর বয়সে ইন্তেকাল করলেন, লাশ এত বড়, কিন্তু আমরা বুঝতেছি না কেন এত হালকা কেন রে?
তিন নম্বর, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লাতীফা ফি তারিখিল মদিনাতিশ শরীফা, ওই কিতাবের মধ্যে হযরত লিখেছেন, এই সাহাবীর লাশ নিয়ে যখন সাহাবারা খাটিয়া কাঁধে নিয়ে হাঁটতেছে, এক সাহাবী আরেক সাহাবীকে বলে, যারা খাটিয়া বহন করছে, সাদ ইবনে মুআয ছত্রিশ বছর বয়সে লাশ এত বড়, কিন্তু বুঝতেছি না কেন এত রাসূল পিছন বলে,
রসুল পিছন থেকে মুস্কি মুস্কি হাসে আর বলে, ইন্নাল মালাইকাতা হামালাতহু, কেমনে তোমরা এই সাহাবীর লাশের ভার বুঝবা?
তোমরা এই সাহাবীর লাশের ভার তোমরা তো বাহ্যিকভাবে তার লাশের খাটিয়া যদিও তোমাদের কাঁধে, জিবরিল আমাকে বলে শত শত তার লাশের খাটিয়া নিয়ে হাঁটতেছে।
তোমরা তো বাহ্যিকভাবে তার লাশের খাটিয়া যদিও তোমাদের কাঁধে, জিবরিল আমাকে বলে দিয়েছে শত শত ফেরেশতা তার লাশের খাটিয়া নিয়ে হাঁটতেছে। চার নম্বর,
চার নম্বর,
আল্লামা শামসুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ মুহাম্মদ ইবনে আহমদ উসমান আদ-দাহাবি, ইমাম দাহাবি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মিম্মান হাফারা লিসাদিন কবরাহু বিল বাকি, জান্নাতুল বাকিতে এই সাহাবীর কবর যারা খনন করেছিল তাদের একজন ছিলাম আমি আবু সাঈদ খুদরি।
আল্লামা শামসুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ তার বিখ্যাত আবু সাঈদ বলেন, জান্নাতুল বাকিতে এই সাহাবীর কবর ছিল, একজন ছিলাম আমি আবু সাঈদ।
আল্লাহর কসম, ওয়া কানা ইয়াফুহু আলাইনাল মিসক কুল্লামা হাফারনা, যখনই তার কবর খনন করার জন্য মাটিতে আঘাত করতাম তখনই তার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতাম।
আল্লাহর কসম, যখনই তার কবর খনন করার জন্য মাটিতে আঘাত তখনই তার কবর থেকে জান্নাতের সুগন্ধ।
চারটা ওনার ফাজাইল বললাম আপনাদেরকে, চারটা।
চারটা ফাজাইল বললাম চারটা।
এক নাম্বার, ওনার মৃত্যুতে আরশ কেঁপে উঠছে।
এক ওনার মৃত্যুতে আরশ কেঁপে উঠছে।
দুই নাম্বার, ওনার জানাজায় সত্তর হাজার ফেরেশতার আগমন।
ওনার জানাজায় সত্তর হাজার ফেরেশতার আগমন।
তিন নাম্বার, ওনার লাশের খাটিয়া ফেরেশতারা বহন করলেন।
ওনার লাশের খাটিয়া ফেরেশতারা বহন করলেন।
চার নাম্বার, ওনার কবর থেকে জান্নাতের সুসংবাদ।
ওনার কবর থেকে জান্নাতের সুসংবাদ।
পাঁচ নাম্বার, এবার শোনো আগের হাদিস, হযরত জাবের বলেন, ওনার ইন্তেকালের পরে আমরা নবীজির সাথে তার বাড়িতে গেলাম।
এবার শুনে আগে হযরত জাবের বলেন, ওনার ইন্তেকালের পরে আমরা নবীজির সাথে যাওয়ার পর
যাওয়ার পর ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জানাজার নামাজের ইমামতি করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জানাজার নামাজের ইমামতি করলেন।
সুবহানাল্লাহ বলেন, রসুল ইমামতি করছে।
রাসূল ইমামতি কত বড় খুশনসিব, সৌভাগ্য তার কপাল কত সুপ্রসন্ন।
কত বড় খুশনসিব ওই সাহাবী, সৌভাগ্য তার কত, তার কপাল কত সুপ্রসন্ন। এবার ওনার জানাজাও পড়াইলেন রসুল পাঁচটা।
এবার ওনার জানাজাও পড়াইলেন রাসূল।
ছয় নাম্বার, ওয়াবুদিআ ফি কবরি, আল্লাহর রসুল আগে নিজে কবরে নামলেন, তারপরে তার লাশটা রসুল কোলে করে কবরে নামাইলেন।
ছয় নম্বর, আল্লাহর রাসূল আগে নিজে কবরে নামলেন, করে কবরে নামাইলেন।
ওয়াসুব্বিয়া আলাইহি, কবর সমাপ্ত করা হলো, রসুল ওই কবর শেষ পর্যন্ত শরীক ছিলেন।
ওয়াসুবিয়া আলাইহি, সমাপ্ত করা হলো। কবর শেষ পর্যন্ত শরীক ছিলেন।
এবার আসেন আমার মূল আলোচ্য বিষয়।
এবার আসেন
হযরত জাবের বলেন, তাকায় দেখি সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাবের বলেন, তাকায় দেখি সাব্বাহা রাসূলুল্লাহ
ফাসাব্বাহনা তাবিলা। আল্লাহর রাসূল কবর সমাপ্ত করার পর জোরে জোরে এই সাহাবীর কবরের সামনে দাঁড়ায়া পড়তে লাগলেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। রাসূল জোরে জোরে এই তাসবিহগুলো পড়তে লাগলেন। সাহাবারা বলে আমরাও নবীজির সাথে জোরে জোরে পড়তে লাগলাম। সুম্মা কাব্বারা রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল জোরে জোরে আল্লাহু আকবার পড়তে লাগলেন। ফাকাব্বারনা তাবিলা, সাহাবারা বলে আমরাও জোরে জোরে তাকবীর পড়তে লাগলাম। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ওগো নবীজি, আপনার সাথে কত সাহাবীর কবর সমাপ্ত করলাম, দাফন শেষ করলাম, কোন সাহাবীর কবরের সামনে দাঁড়ায়া এত জোরে জোরে তাসবিহ পড়তে কখনো দেখি নাই। লিমা সাব্বাহতা ওয়া কাব্বারতা ইয়া রাসূলুল্লাহ, কেন আজকে আপনি এই সাহাবীর কবরের সামনে দাঁড়ায়া জোরে জোরে তাসবিহ পড়লেন, জোরে জোরে তাকবীর পড়লেন? আল্লাহর রাসূল বলে, সাহাবারা রে, এই সাহাবীর লাশ কবরে নামানোর পর জিবরিল এসে আমার কানে কানে বলে দিয়েছে, লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদুস সালিহ কবরুহু, তার কবরের দুই পাশের মাটি তাকে চাপ দেওয়ার জন্য অগ্রসর হয়ে যাচ্ছিল। আমি যখন এই তাসবিহগুলো পড়লাম, হাত্তা ফাররাজাহুল্লাহু আন, আল্লাহ তার কবরটাকে আবার প্রশস্ত করে দিয়েছে। রাসূলের তাসবিহর বরকতে কবর আবার প্রশস্ত হয়ে গেছে। এই জন্য আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, সহিহুল জামের বর্ণনা, রাসূল বলেন ইন্নালিল কবরি দাক্তা, কবরে প্রত্যেকের চাপ যে হবে এটা নিশ্চিত। মুমিনকেও কবর চাপ দিবে, মুনাফিককেও কবর চাপ দিবে, বিধর্মীকেও কবর চাপ দিবে, এটা নিশ্চিত। যদি কবরের চাপ থেকে কেউ বাঁচতে পারত, লানাজা মিনহা সাদ ইবনে মুআজ, এই সাহাবী বেঁচে যেত। ইনি যেহেতু বাঁচতে পারে নাই, আপনিও বাঁচতে পারবেন। তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা বুঝলেন।